এক পিস মুরগির মাংস দিয়ে কিভাবে এতগুলো চিকেন ফ্রাই বানিয়ে নিলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, তোমরা সবাই কেমন আছো? যেসব বাচ্চারা সবজি খেতে চায় না সেসব বাচ্চাদেরকে এই রেসিপিটা করে দিলে তারা সবজি খেয়েছে নাকি মাংস খেয়েছে সেটাই বুঝতে পারবে না। এক পিস মুরগির মাংস নিয়েছি আর এই মুরগির মাংসটা ভালো করে পাটায় পিষে নিচ্ছি। এবারে আমি লাল কালার, সবুজ কালার দুই কালারেরই কাঁচামরিচ দিয়েছি, এটা এক কালারের দিলেও চলবে। যাই হোক, এরপরে লবণ, হলুদ গুঁড়ো দিলাম। এর উপরে আমি ছিটিয়ে দিলাম অল্প পরিমাণে লেবুর রস। ভালো করে সবগুলো উপাদান একসাথে মেশানো শেষ। এরপরে আমি ছোট্ট একটা বাটিতে সব উঠিয়ে নিলাম। এবারে আমি একটা প্লেট নিয়ে নিলাম। এবারে আমি কয়েক চা চামচ বেসন নিয়ে নিচ্ছি। বেসন যার যার পরিমাণ মতো নিলেও চলবে। আসলে ঠিকঠাক মতো বাচ্চারা সবজি খেতে চায় না দেখেই মায়েদের এত ছলাকলা করতে হয়। এবারে আমি ফুলকপি নিলাম। ফুলকপিগুলোকে আমার সাইজ মতো কেটে নিয়েছি। এরপরে আমি ফুলকপিগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ ফুলকপিতে অনেক সময় পোকা থেকে যায়। পরিমাণ মতো পানি দিয়ে বেসনটা ভালো করে গুলিয়ে নিব। বেসন গোলার সময় খেয়াল রাখতে হবে যেন বেশি পাতলা না হয়ে যায়। মোট কথা, রোজা রমজানের সময় আমরা বেসন গুলিয়ে যেভাবে আলুর চপ, বেগুনি এগুলো বানাই, ঠিক তেমনি করে আমাদেরকে এটা গুলাতে হবে। বেসনে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে গুলিয়ে নিয়েছিলাম। এইবার ফুলকপির মাঝে যে ফাঁকগুলো রয়েছে এই ফাঁকে ফাঁকে আমি কাঁচা মাংসের ভর্তা পুড়ে পুড়ে দিচ্ছি। একে একে সবগুলো ফুলকপির মাঝে মাঝেই আমি কাঁচা মাংসের ভর্তাগুলো পুড়ে পুড়ে দিব। এই রেসিপিটা তোমরা কোথাও খুঁজে পাবে না, কারণ সম্পূর্ণ আমি বানিয়েছি এই রেসিপিটা। মানে আমার প্রথম বানানো এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু অবশেষে জানিয়ে দিও। এখন তোমরা দেখো তো এই লুকটা কেমন লাগছে। দেখো ফুলকপিগুলো কেমন সুন্দর লাগছে। একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এবারে আমি আদা ভেঙে নিচ্ছি। আদা শীতের দিনে ফ্রিজ থেকে বের করে রাখা আদা একদমই গলতে চায় না, না গললেও কোনো সমস্যা নাই। আমি ভেঙে নিয়েছি এটাকে। এরপরে আমি বেসনের সাথে এটা দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ এর আগে দুইটা জিনিস আমার একদমই দিতে মনে ছিল না। তো যাই হোক, এখন হচ্ছে আমার ভাজার পালা। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। এদিকে তোমাদের সবার আদরের সায়ান বেবি ঘুম থেকে উঠে গেছিল বলে মায়ের কোলে উঠে চেপে বসেছিল কত। যাই হোক, ওকে রেখে এখন আমি সবগুলো ফুলকপি ভালো করে ভেজে নিব। এটাকে ফুলকপির ললিপপও বলতে পারো তোমরা। তো যাই হোক, এখন হচ্ছে আমি একে একে সবগুলো ফুলকপি দিয়ে দিচ্ছি। ভাজার সময় কি যে একটা মজার গন্ধ এসে নাকে বাড়ি দিচ্ছিল। লবণ মরিচ সবকিছু ঠিক রেখে এই রেসিপিটা যদি করে দিতে পারো বাচ্চাদেরকে, তাহলে বাচ্চারা খাবে না, বাচ্চাদের 14 গোষ্ঠীতে যারা আছে সবাই মিলে একসাথে বসে খাবে। আমি কোনো পাকা রাঁধুনি না, কিন্তু মাঝে মধ্যে একটু চেষ্টা করি নিজের ছেলের কাছে ভালো একটা রাঁধুনি হয়ে ওঠার জন্য। এই রেসিপিটার নাম কি দেওয়া যায় তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে যেও। আমি এটার নাম অবশ্য রেখেছি একটা, সেটা হচ্ছে মাংস কপির ললিপপ। যেহেতু ফুলকপিও রয়েছে মাংসও রয়েছে, সেহেতু এটার নাম মাংস কপির ললিপপ। একটা প্লেটে আমি সবগুলো মাংস কপির ললিপপ উঠিয়ে নিচ্ছি। এরপরে খাওয়ার পালা। গরম গরম না খেলে পরে আর মজা পাওয়া যায় না। অত নিজের বানানো রেসিপি বলে বলছি না, এতটা মজা হয়েছিল আমি আগে বুঝিনি। আর একদমই চিকেন ফ্রাইয়ের মতোই লাগছিল। দেখো কত সুন্দর, মনে হচ্ছিল যেন কোনো চিকেন ফ্রাই আমার হাতে। মাংস আর ফুলকপির কম্বিনেশনটা যে এত মজা হবে আমি সত্যিই কিন্তু বুঝতে পারিনি। তোমাদের হাতে যদি টাইম থাকে তাহলে এই রেসিপিটা ঠিক এইভাবে করে নিজের বাচ্চাকে খাইয়ে, পুরো পরিবারকে খাইয়ে সবাইকে তোমার ফ্যান বানিয়ে নিতে পারবা। তো ট্রাই করে একবার দেখোই বাসায় কেমন লাগে। শাফিন খেয়ে মাশাআল্লাহ অনেক বেশি প্রশংসা করছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।